হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। কেয়ার ভিশন টিভির পক্ষ থেকে শুভেচ্ছা। বরাবরের মতো আজকেও আবার নতুন কিছু আপডেট কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আমি প্রতিবারই কিছু নতুন কালেকশনের শার্ট দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা চলুন দেখতে থাকি। এই যে বন্ধুরা দেখুন, একটি মিষ্টি কালারের শার্ট। আজকে আপনাদের সলিড শার্টের কালেকশন দেখাবো। এই দেখুন এমব্রয়ডারি করা আছে, লেভেল, টমির লেভেল, দেখুন হ্যান্ডটেক দেওয়া আছে, 1-1 পলি থাকে। বন্ধুরা আমাদের শার্টগুলো 1x1 পলি করা থাকে। আমাদের শার্টের সাইজ তিনটা, S M L, Asian measurement. এই যে দেখুন আরেকটি কালার বন্ধুরা, এই যে আরেকটি সুন্দর কালার, কাপড় কটন, গার্মেন্টস কটন। দেখুন যে বন্ধুরা অল্প টাকার মধ্যে ভালো মানের শার্ট নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বারটা ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকে, তারা সরাসরি ফোন দিয়ে আমার সাথে কথা বলতে পারেন। খুচরা দোকানদার অথবা হোলসেলার যারা নিয়ে হোলসেল করে থাকেন তারা আমার শার্টগুলো নিতে পারবেন। আর অনেক বন্ধুরাই প্রশ্ন করেন খুচরা বিক্রি হয় নাকি? বন্ধুরা আমরা খুচরা বিক্রি করি না, শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। এই যে দেখেন, এই যে আরেকটি কালার। বন্ধুরা আমাদের ঠিকানা নবীনগর পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। আর আমার মোবাইল নাম্বারটা আমি আবার বলে দিচ্ছি, 01735040353। সরাসরি ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এই যে বন্ধুরা, এই যে ফ্রেন্ড আরেকটি কালার দেখুন, এই যে ভালো মানের শার্ট। আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। যারা মালগুলা নিতে পারবেন, আমার এটা ইমো নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ দুটাই আছে, তারা আমার ইমো নাম্বারে ফোন করে পিকচার নিয়ে মালগুলা সিলেক্ট করে দিলে আমি ওইভাবে মাল পাঠিয়ে দিতে পারি। সারা দেশেই মালগুলা সরবরাহ করে থাকি। তো বন্ধুরা যারা শার্ট নেবেন তারা আমার সাথে যোগাযোগ করলেই আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আশা করি আমাদের শার্টগুলো অনেক ভালো ভালো মানের।
দেখুন, যারা এক্সপোর্ট বেচেন, এক্সপোর্টের দোকান, তাদের জন্য আমাদের শার্টগুলো আরও ভালো মানের হয়ে থাকবে। আমরা এক্সপোর্ট কোয়ালিটি দিয়ে থাকি, মাস্টার কপি করে থাকি, এক্সপোর্ট মাস্টার কপি করে থাকি। দেখুন, এই দেখুন। তো ঠিক আছে বন্ধুরা, যারা আমার শার্টগুলো নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন, অথবা ফোন দিয়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শার্টগুলো নিতে পারবেন। তো বন্ধুরা, দেরি না করে এক্ষুনি আমাকে ফোন দিয়ে অর্ডার করুন, আমি আপনাদের শার্ট পৌঁছে দেবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি। আগামীতে আবার নতুন কিছু কালেকশন নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। ওকে বন্ধুরা, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।